হ্যালো বন্ধুরা, কি করছো? আমি যে এসছি আমি যে এসছি এ করবো কি বলে, আমার একটু রান্না করবো এসছি। রান্নাটা তোমাদেরকে দেখাবো। আমি বাজার থেকে এসেছি, আর বাজার থেকে এসে যে এগুলো সব গোছাবো, গুছিয়ে নেবো। এগুলো দেখো পড়ে আছে সব। তার আগে জুতোটা খুলে নেই, এখানে জুতোটা থাকুক। এখানে আদা আছে, আদাটা নিয়ে এসেছি। কেন বলো তো আদাটা নিয়ে এসেছি এই কারণে, কে বলছে রে কথা, কাশি হচ্ছে। এই চিকেন নিয়ে এসেছিলাম, এই ফ্রিজে রেখেছিলাম। এই চিকেনের একটু রান্না করবো, যে আদাগুলো আছে, রসুনটা তো ওটা ওখানে আছে, তো রান্না করব। তার আগে দেখো বাজার থেকে এসেছি, এইগুলো সব বাজার থেকে যে মুড়ি কিনে নিয়েছি। বাড়িতে মুড়ি নেই, শেষ হয়ে যাচ্ছে, তাই জন্য খেতে হবে সকালে একটু তো টিফিন টিফিন খেতে হয়, মুড়ি টুড়ি সকালে সন্ধে মুড়ি খেতে হয়, তাই জন্য মুড়িটা নিয়ে এসেছি। এ গোছাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলি, আড্ডা করি। সবসময় তো সামনে ভিডিও দিচ্ছি, আজকে একটু বাড়িতে কি করছি সেটা তোমাদেরকে একটু দেখাই। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো? আমি তো কাজ করছি, দেখতে পাচ্ছ মুড়ি কিনে নিয়ে এসে ঢুকাচ্ছি। আর তোমরা তো আগের মতো লাইক করছো না, কিচ্ছু না, কি হচ্ছে আমি বুঝতেও পারছি না। তোমরা একটু প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা যদি না সাপোর্ট সেরকম করো তাহলে আমি কীরকম মানে ভিডিও বানাবো, আমার এনার্জি থাকবে না, বুঝলে? তোমরা যদি পাশে যদি না থাকো, সে আগের মতন থাকছো না কেন বলো? কেন কেন থাকছো না, কিসের জন্য থাকছো না বলো? কি দোষ করেছি আমি? আমি কি দোষ করেছি বলো? আমার আইডিতে একটু সমস্যা হয়েছে, সেই জন্য আইডিটা বসে গেছে, সেই জন্য আমার মনটা খারাপ বলেই সেরকম ভিডিও ছাড়তে পারছি না। তোমরা তো কিছু কিছু মানুষ জানো, কিছু কিছু জানো না, তো বাধ্য আমি বলে দিচ্ছি। আমার আইডিতে একটু সমস্যা হয়েছিল, তাই জন্য আইডিটা বসে গেছে রিলসগুলো। তো সেই বসে যাওয়া রিলসটাকে তোমাদের তো একটু সাপোর্ট করা দরকার না? সাপোর্ট হয়ে গেলে তো দেখবে নতুন আইডিও খেলাখেলি করবে, আর তোমাদেরও নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টাও আমি করবো। কি মশা, নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টাও করবো, কিন্তু তোমরা তো সাপোর্ট করছো না, সব চুপচাপ বসে আছো। কি জানি তোমাদেরও কি হয়েছে কি জানি। এই দেখো সন্ধেবেলা দিদিমণি আসবে বাচ্চাকে পড়াতে, তো বাড়িতে বিস্কুট নেই, বিস্কুট নিয়ে আসছি। এই দেখো, এই যে বিস্কুটগুলো নিয়ে আসছি, দু প্যাকেট বিস্কুট নিয়ে আসছি। আর একটা এই বিস্কুটটা নিয়ে আসছি কেন, আমার বাচ্চা খাবে এটা। আর এই চায়ের বিস্কুটটা নিয়ে আসছি, ওটা হচ্ছে দিদিমণি খাবে বা যে চা খাবে সে খাবে। আর এই যে পাঁপড় নিয়ে এসেছি, চারটা পাঁপড়, দেখো চারটা পাঁপড় নিয়ে এসেছি, পাঁপড় ভাজা অনেকদিন খাইনি তো, তাই জন্য পাঁপড় ভাজা খাবো বলে নিয়ে এসেছি। আর হ্যাঁ, আর একটা জিনিস নিয়ে এসেছি, কী নিয়েছি বলতো? বাচ্চা সবসময় কী খাবো কী খাবো বলে, তাই জন্য বাচ্চার জন্য একটু সিমাই প্যাকেট নিয়ে এসেছি। দেখো যে দাম সিমাইয়ের, বাপরে বাপ, দেখেছো? এই সিমাইটা নিয়ে এসেছি। এই হচ্ছে আমার বাজার, ঠিক আছে? তো দেখো একটু নিয়ে এসেছি। ডিবাটাও কোথায়? বিস্কুট আছে তো ডিবা। ও এ ভগবান, বন্ধুরা এই ইঁদুরের জ্বালায় টিকতে পারছি না। দেখো এই ডিবাটাকেও সেটা ইঁদুর কেটে দিয়েছি। এটা কোন দিন আমি ঘুমিয়ে গেলেও তো আমাকেও কেটে দেবে, যে অবস্থা। ভগবান ভগবান, এই ইঁদুরের জ্বালায় কি করব বলো তো বন্ধুরা, তোমরা বলো কি করব? একটা বিস্কুট প্যাকেটের ডিবার একটা বিস্কুট নিয়ে এসেছি, ডিবাটাই ভরতে পারছি না, সব ইঁদুর খাচ্ছে। কি যে করবো এবার, কি করবো বলো তো? এই যে ইঁদুর কেটে দিয়েছি, একে তো ডিবার তো বিস্কুট খুলে রাখা যাবে না, একে তো এমনি পুরো এরকম ঢুকিয়ে রাখতে হবে, নাহলে হবে না। এ তো কেটে দেবে, কেটে দিয়েছে, শুধু কেটে দেবে কি, কেটে দিয়েছে। আরও যদি বিস্কুট ভরে রাখি মানে খুলে, তাহলে আর বলতে হবে না। কি যে ইঁদুরের জ্বালা, ঢুকছে না। দেখো একটা বিস্কুট ঢুকছে না। হুম, দেখে একটু ঢুকালাম না, বের করে চাকা বেরোতে পারবো না। এইখানে পাঁপড়গুলো তো ঢুকে যেতে পারে। আচ্ছা পাঁপড়গুলো এইখানে থাকুক না, এই পেপারগুলোকে তুলে নেই, এইখানে থাকুক। এটা আবার কোথায় রাখি? দাঁড়া, এটা এখানে চাপিয়ে রাখি। ঠিক আছে বন্ধুরা, মুড়িগুলো তো গুছিয়ে নিলাম, পাঁপড়টা তো এখানে থাকুক, পরে গুছিয়ে নেব। এখন বর্তমান তো হয়ে গেছে।
বর্তমান তো হয়ে গেছে। আর এই যে চিকেনটা আছে, এটাকে একটু মশলা করে নিই। হাতটা ধুয়ে নিই, তার আগে হাতটা একটু ধুয়ে নিই। দাঁড়াও, আমার এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলো। সবসময় তো স্নানের ভিডিও এটা তো দিই, আজকে ভাবলাম বাড়িতে আমি কী করছি সেটা দেখাচ্ছি তোমাদের। যে রেখেছিলাম তো ধুয়ে রেখেছিলাম, জলটা হয়েছে। তো চিকেনটা এই যে একটু চিকেনটা একটু দেখো, এই চিকেনটাকে একটু হলুদ লঙ্কা আর লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিই, আর একটু সর্ষের তেল দিয়ে দিই, দিয়ে একটু মেখে রেখে দেবো। তারপরে ওইদিকে মশলার কাজটা করে নিই। মিক্সচারে বাটাবাটি করবো, চামচ দিয়ে বের করে নিই। লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, হলুদের গুঁড়ো একটু নিয়ে নিলাম। তোমরা ভাবছো এ এত লঙ্কা গুঁড়ো দিচ্ছে না, একটু মানে কি করবো, কষা খাবো তো, তাই জন্য একটু কষাই তো জানো, লঙ্কার গুঁড়ো দিলে লঙ্কার গুঁড়োটা ততটা মনে হয় না, হালকা একটু দিতে হয়। এই লবণ দিবা, একটু লবণটা নিয়ে নিই, পরিমাণ মতো একটু দিয়ে নিই। যেমন চিকেন দেখবে তেমন হচ্ছে যে ভাববে, চিকেন যখন লবণ দেবে ভাববে তোমরা কি বলো তো, যে যখন রান্না করবে তখন ভাববে লবণ দেবে না, সেই মনে মানে সেই রকম ভেবে লবণটা হচ্ছে যখন মানে ম্যারিনেট করবে তখন দিয়ে দেবে। তুমি যদি বলো যে না আমি ম্যারিনেটের সময় ম্যারিনেট করবো যখন, ও হচ্ছে ওই সময় লবণটা দিয়ে দিই আর তখন দেবো না, তাহলে দিতে পারো। আর যদি বলো না ম্যারিনেট করবো যখন একটু কম করে দেবো, তাহলে কম করে দিতে পারো, পরে তখন আর একটু দিয়ে দেবে। তো আমি তো একটু দিয়ে দিয়েছি, আশা করি লাগবে না, তো দেখবো তখন একটু চেখে দেখে নেবো, একটু চেখে দেখে নেবো, তাহলে তো জানা যাবে লবণটা হয়েছে কি হয়নি। এই ম্যারিনেট করলাম, দেখলে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখলে আধা ঘন্টা, নুন লবণটা যে দিয়েছি ওই লবণটা বা হচ্ছে তোমার হলুদ লঙ্কা গুঁড়ো ওটা মেখে যাবে, বা সর্ষের তেল একটু দেবে, দিলে হয়ে যাবে জিনিসটা, মানে ভালোই লাগবে, দেখতেও ভালো লাগবে এবং লবণও ঢুকে যাবে, একটু সর্ষের তেল দিয়েছি সেটাও ঢুকে যাবে, হলুদ লঙ্কা তো সবই ঢুকে যাবে।
মেখে নিয়েছি, দেখেছো হাতের অবস্থা? আর দেখো মেখে নিয়েছি অবস্থা, দেখো দেখেছো, এটা মেখে নিয়েছি। তো এটা মেখে এখানে রাখি না, এখানটায় রেখে দেবো। আচ্ছা, হাতটা ধুয়ে নিই। ওইদিকে আদাটা রসুনটা একটু বটি কোথায় তো আদা রসুনটা একটু কী বল বলো তো, আদা রসুনটা একটু কেটে নিই। এই যে রসুনটা আছে, এটা হচ্ছে হয়ে যাবে। তোমরা বলো তোমরা কী করছো? আগের মতো তো লাইক কমেন্ট করছো না, কিচ্ছু না। আমার মনটাও ভালো নেই জানো বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করছো না বলে সেই জন্য আমার মনটা ভালো নেই গো। কেউ আমার পাশে থাকে না, সব আমাকে ছেড়ে চলে যাচ্ছে একে একে, এই জন্য মনটা ভালো নেই। সেই আগের মতন তোমরা লাইক কমেন্ট করছো না, সাপোর্টও করছো না, কী করছো আমি বুঝতে পারছি না। ভিডিওগুলো এত কষ্ট করে বানাচ্ছি, একটু ভিউজ না হলে, একটু লাইক না হলে মনগুলো ভালো থাকে বলো তো? আমি বলে তবু চেপে রেখেছি। লোকে বলে যে সয় সে রয়, তো ভগবান যদি আছে আমার এই ভিডিওকে সে একদিন না একদিন সাকসেসফুল করবেই। আমি এই ভগবানের উপরে মানে ভরসা, ভগবানের ভরসায় আমি বসে থাকলাম। কথা আছে না, চোর চুরি করলে ঝাঁটা ছানা থাকে, ঝাঁটা ঝাড়ু থাকে, আর ভগবান চুরি করলে কোনো থাকে না। সেই জন্য সেই ভগবানের উপরে ভরসা করে আমি বসে আছি। আমার ভগবান কখন আমার ডাকে সাড়া দেবে, সেই জন্য বসে আছি। তোমরা তো লাইকও করছো না, কমেন্টও করছো না, কিছুই করছো না। তোমরা যত লাইক কমেন্ট করছো না, আমার ভিডিও করাটা মানসিকতাটাই ইচ্ছা হারিয়ে যাচ্ছে পরে পরে। এত তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার মনটা কি হচ্ছে তোমরা বলো। আমার পজিশন তোমরা তাহলে তোমরাও একই কথা বলতে, বুঝলে বন্ধুরা? প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট একটু করো, করো আমাকে একটু লাইক কমেন্ট একটু করো, আমার পাশে থাকো। তোমরা না পাশে থাকলে আমি উঠতেই পারবো না, কোনো মতেই উঠতে পারবো না। তোমরা থাকো বলেই তো আমি ভরসা পাই। কিন্তু আজ যদি তোমরা যদি না থাকো, কাকে আমি ভরসা করবো বলো? তোমরা বলো। তোমরা পাশে থাকলে তো আমি ভরসা করতে পারবো। তোমরা কেন পাশে থাকছো না, কেন আমাকে ছেড়ে একা করে চলে যাচ্ছ বলো? আমি তো তোমাদের জন্য আনন্দ দেওয়ার জন্য তো ভিডিওটা করছি বলো। তোমরা যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে কি আর বলবো। মশা কামড়াচ্ছে গো। বন্ধুরা একটু প্লিজ সাপোর্ট করো, একটু প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, তোমরা আগের মতন একটু সাপোর্ট করো আমাকে, একটু সাপোর্ট করো গো বন্ধুরা। তোমাদের কাছে তো আর কিছু চাই না বলো, একটু সাপোর্ট চাইছি। আর কি তোমাদেরকে কি বলেছি আমার আমাকে তোমাদের ব্যাংকে যতগুলো টাকা পয়সা আছে আমাকে দিয়ে দাও? তোমাকে কি তোমাদেরকে আমি বলেছি? বলিনি তো। একটু সাপোর্ট করতে এসেছি যে তোমরা সবাই মিলে একটু সাপোর্ট করো আমাকে। তোমাদেরকে তো আর ব্যাংক ব্যালেন্স কিছুই চাইছি না, একটু সাপোর্ট করতে বা কী অসুবিধাটা? তোমাদেরকে হাত কাঁপে আমাকে একটু সাপোর্ট করলে বলো তো? আমি তো সবাইকে সাপোর্ট করি, কই আমার তো হাত কাঁপে না। আরও ওরা মানে ভগবান দেখছে যে মেয়েটা সবার পাশে আছে, কিন্তু তোমরা এরকম করছো কেন বলো? আমার এইটুকু মন যদি ভেঙে যা তাহলে কে দায়ী নেবে বলো? তোমরা ছাড়া আমার তো কেউ নেই। তা তোমরাই যদি চলে যাও আমাকে সাপোর্ট না করে, তাহলে আর কি বলবো, কাকে কি বলবো, কাকে কি বলবো তোমরা একটু বলো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো। আমার আইডিটা একটু সমস্যা হচ্ছে, সাপোর্ট করো, আগের মতন তোমরা একটু সাপোর্ট করো। ও বন্ধুরা কি গো, তোমরা শুনতে পাচ্ছ না পাওনি? না আমি বক বক করে যাচ্ছি সেটাই শুনছো আর ভাবছো যে পাগলের মতন বক বক করছে কেন? পাগল হয়ে গেছি তোমাদের জন্য, তোমরা একটু সাপোর্ট করছো না আগের মতন, তাই জন্য পাগল হয়ে যাবো না কি করবো বলো? আদাটা রসুনটা কাটা হয়ে গেছে বন্ধুরা। আর কি করবো বলো তো, পেঁয়াজটা কোথায় গেল, দাঁড়াও। লঙ্কাগুলো পেকে গেছে, লঙ্কাগুলো একটু দু ফাঁক করে ওই চিকেনে দিয়ে দেবো।
বুঝলে বন্ধুরা? ও বন্ধুরা বলো গো বলো। পেঁয়াজগুলো কাটাকাটি করছি দেখো, একসঙ্গে সব মিক্সড করে দেবো, যা হয় হবে। ও ডবল করে আমি বাটতে পারবো না, খিদায় জাহান যাচ্ছে আসছে। পেঁয়াজ কাটলেই জ্বালা করে বন্ধুরা, ভীষণ পেঁয়াজ কাটলে জ্বালা করে। তিনটে পেঁয়াজ দিয়ে দিই। ও বাবা, চোখটাকে জ্বালা করছে রে। এই পেঁয়াজগুলো কি অসভ্য গো বন্ধুরা, এত কাঁদাচ্ছে আমাকে। হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা। উফ, তোমাদেরকে নেক্সট দেখাচ্ছি চিকেনটা কীরকম করি, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে গামছা পরে এসেছি, গামছা পরে এসে এই যে রান্নাটা করবো। এই যে দেখো মশলাটা করে নিয়েছি, মশলাটা দেখাতে পারলাম না কারণ তেলটা বড় হয়ে যাবে তো, তাই। তো এই যে কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম, বুঝতে পেরে গেছো? কড়াটা ততক্ষণ গরম হয়ে যাক, খিদাই তো পরান যাচ্ছে। এই দেখো এখানে সব মশলা একসঙ্গে মানে মিক্সচারে সব গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো বলতে কি জল দিয়ে গুঁড়ো করেছি, জল দিয়ে মশলাটা করেছি, ঠিক আছে? দেখো এবার বুঝেছো, ক্যামেরাটা ধরার মতো ক্ষমতা ভালো মতন হয় না, কী যে করবো, একজন ক্যামেরাটা ধরলে ভালো হতো। তো যা হোক, যেমন পারছি করছি। এই দেখো তেল দিচ্ছি, এখানে পঁচিশ গ্রাম মতন তেল দিয়েছি, পঁচিশ গ্রামও নয় একটু কম, তো পঁচিশ গ্রামের মতন তেল দিয়েছি ভাবো না। তো দেখো এই যে একটু চিনি দিয়ে দেবো, চিনিটা ভিজে গেছে, ঘামে ভিজে গেছে, তো হোক যা হোক দিয়ে দিয়েছি একটু, ব্যাস চিন্তা নেই, শেষ হয়ে গেছে। চিকেনটা তো এই যে দেখো এতক্ষণ চিকেনটা, এই যে লঙ্কাটা দেখেছো তেলে দিয়ে দিই, সরে যাই, নাহলে আর ফেটে যাবে। লঙ্কাটা দিয়ে দিলাম, বুঝতে পেরে গেছো। লঙ্কার আওয়াজটা হচ্ছে ফটফট, এটা লঙ্কার আওয়াজ হচ্ছে ফটফট ফটফট। দাঁড়াও একটু হলুদ গুঁড়ো আগে থেকে দিয়ে দিই, কেন বলো তো, তাহলে ঠিকরাবে না, কেন পেঁয়াজের জল আছে তো, হলুদটা আগে থেকে দিয়ে দিলে সেটা ঠিকরাবে না আর কি। এই ভেবে দেখো এই মশলাটা যে করেছি, এই দেখো এই গোটা মশলাটা পুরোটা দিয়ে দেবো। এখানে আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলাটা করেছি। মশলাটা যে করছি দেখতে পেয়েছো, মশলা এই যে একটু জোরে আছে, জলটা দিয়ে মশলাটাকে একটু করে দিচ্ছি, জলটা একটা দিয়ে দিই। মশলাটা একটু করছি, দেখতে পেয়েছো, জানি না দেখতে পাচ্ছ কি না, ক্যামেরাটা ধরার এত ভুল হচ্ছে কি বলবো, ধরতে পারছি না তো একা কী করবো। রিং লাইটে কতক্ষণ হবে, রিং লাইটটা তো দূরে একটু দূরে রাখতে হবে, আর দূরে কাছে রাখলে তো আমাকে দেখা যাচ্ছে না, আর দূরে রাখলে ওখানে কী কাজ করছি দেখা যাচ্ছে না ভালো মতো। তো বলে বলে দিচ্ছি, শোনে না। এই দেখো, তো দেখো এখানে এই যে জলটা এই জলটা দিলাম কেন বলো তো, এই যে মশলাগুলো সব লেগে আছে বলে এই জলটা দিয়ে দিলাম। তো মশলাটা একটু চাপিয়ে দিই, চাপিয়ে দিলে মশলাটা তত কি হয়ে যাবে। আর চিকেনটাকে দিয়ে দেবো। আমার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকে মাংস রান্না দেখাচ্ছি, যেমন পারি সেরকমই করছি, তোমাদের মতো ওরকম হাই পাওয়ারের মতো করতে পারবো না, কারণ খুব বেশি তেল দিতে পারবো না। তোমরা তো এত এত তেল দাও, এত এত মশলা দাও, আমি তো কম ছোটোখাটো মশলা দিই, বুঝতে পেরে গেছো। কারণ এত মশলা দিলে রিচ হলে হয়ে গেলে শরীর খারাপ করবে। তবুও আমার পক্ষে এই মশলাটা বেশি হয়ে যাচ্ছে, কষা হবে তো, তাই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, দাঁড়াও, কারণ ওইখানে দিয়েছি কিন্তু কম করে দেবো, কালারটা আসছে না। লঙ্কার গুঁড়োটা দিলে একটু, কারণ ওখানে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে তো, দিয়ে দিয়েছি চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটায় আলু আরও দিই না, কেন বলো তো, মা ছেলে খাবো তো, আলু আরও দিই না, বেশি আলু দিতে গেলে বেশি হয়ে যাবে। চাপা দিয়ে দিই। চিকেনটা তো হচ্ছে, বুঝতে পারছো। তোমাদেরকে চিকেনটাকে দেখাবো কীরকম চিকেনটা বানিয়েছি, কষা চিকেনের কষা।
কেমন হয় মানে ভিডিওটা কেমন লেগেছে বলবে কিন্তু, বুঝলে? কেমন ভিডিওটা হয়েছে কমেন্ট করে বলবে। আজকে এই বাড়িতে একটু চিকেন রান্না করছি, সেই চিকেন রান্নাটা দেখাচ্ছি তোমাদেরকে। একটু শেয়ার না করলে হয় তোমাদেরকে বলো তো, তাই জন্য একটু শেয়ার করলাম। দেখো জল একটু দিয়ে দিলাম, কেন মাংসটা একটু সেদ্ধ হয়, একটু সেদ্ধ না হলে একটু বয়স হয়ে গেছে চিকেনটার। হচ্ছে তাদেরকে আর বাকি কাজগুলো করে নেই, তোমাদেরকে তো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এসে গেছি, চিকেনটা হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, চিকেনটা তো হয়ে গেছে, দেখো ঠান্ডা হয়ে গেছে, এই যে নামকে নিয়ে এসেছি। আর চিকেনটা দেখো, এই যে দেখেছো চিকেনটা, চিকেনের কষা করেছি, তোমাদেরকে তো বললাম চিকেনের কষা করবো। এই দেখো, এই দেখো চিকেন কষা করেছি, হয়ে গেছে চিকেনের কষা। বুঝলে বন্ধুরা, গরমে গামছাটা পরেছিলাম, খুলে দিয়েছি, এত গরম হয়েছে কি বলবো, ওই জন্য খুলে দিয়েছি গামছাটা। তো চিকেনের কষাটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যেতে নামকে নিয়ে আসছি। তোমাদেরকে তো হচ্ছে বললাম চিকেনের কষা করবো। এই দেখো, এই দেখো চিকেনের কষা, দেখেছো? দেখেছো চিকেনের কষা দেখেছো বন্ধুরা?
এই দেখো চিকেনের কষা নিয়ে এসেছি, আর ঘামিয়ে গেছি, বুঝতে পেরে গেছো তোমরা, চোখগুলো সব ঢুকে গেছে। আর চিকেন গন্ধ শুনে আমার ভীষণ খেতে ইচ্ছে করছে, তো তাড়াতাড়ি আর সামলাতে পারছি না। মা ছেলে দুজনই খাবো এই কষাটা, দেখেছো? এখন খাবো একটু, সন্ধেবেলা একটু খাবো। এটা দুপুরের হচ্ছে রেসিপির জন্য বললাম। তো দেখো আর চিকেনটা দেখো, খাবে? এই দেখো এখানে আরও আছে, তো দেখো খেয়ে। নিজে রান্না করছি বলে মানে বলছি না, হ্যাভি টেস্ট, দেখেছ তো হয়ে গেছে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে বলবে, পাশে থেকো, নিত্য নতুন ভিডিও দেবো আমি। তো আমার আইডির একটু সমস্যা হয়েছে, সমস্যার সমাধান হয়ে যাক, নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি, কারণ এখন একটু প্রবলেমে আছি, তাই জন্য তোমরা আমাকেও ছেড়ে যাচ্ছ, কারণ তোমরা ছেড়ো না, পাশে থেকো আর সাপোর্ট করো, আমি নিত্য নতুন ভিডিও দেবো। আমার এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট যেন দেখতে পাই, পাশে থেকো, ঠিক আছে?